আসসালামু আলাইকুম। আজকে আমরা 48 অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসটি করব, প্রশ্ন সমাধান। এখানে বলতেছে থাউম পরবর্তী খুরিমুল চিত্র বগু দেখে, পরবর্তী চিত্র দেখে মান্নুন সঠিক মঞ্জাঙ্গল বাক্য খুরুশিপসীয় বাছাই করুন। এই চিত্রটা এটা লেদ মেশিন, এই অধ্যায়ের চিত্র আমরা প্রথম পর্বে দেখেছি। তাহলে উত্তর হবে 1 নম্বর সনবান মানে লেদ, খি গিয়ে ইয়ো লেদ মেশিন। ওকে, 2 নাম্বারটা দেখেন আগুনে পুড়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে এটাও কিন্তু এই অধ্যায়ের চিত্র। হোয়াশাঙ্গুল মানে আগুন, ইবসয় পুড়ে গিয়েছে, আগুনে পুড়ে গিয়েছে। তাহলে উত্তর হবে 2। দেখেন আমরা এখন শূন্যস্থান দেখব। ফিনখানে শূন্যস্থানে তোরগাল প্রবেশ করিয়ে খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। 3 নাম্বার ফুরেসু প্রেস খিগেরু মেশিন দিয়ে, প্রেস মেশিন দিয়ে খাতুন একই রকম, প্রেস মেশিন দিয়ে একই রকম মু ইয়াঙ্গুল আকৃতি ইয়োরোগে বিভিন্ন ঢ্যাস সুইচ পারা যায়, ঢ্যাস পারা যায়। ফুরেসু প্রেস খিগেরু মেশিন দিয়ে, খিগে মানে মেশিন, রো দিয়ে বোঝাবে দিয়ে, প্রেস মেশিন দিয়ে খাতুন একই রকম, প্রেস মেশিন দিয়ে একই রকম মৌয়াঙুল আকৃতির, প্রেস মেশিন দিয়ে একই রকম আকৃতির ইউরোগেব মানে বোঝাবে কয়েকটি ঢেস সুস্মিতা পারা যায়, ঢেস পারা যায়। প্রেস মেশিন দিয়ে একই রকম আকৃতির কয়েকটি ঢেস পারা যায়। খাকুন কাটা, ফানেল গর্ত করা বা ছিদ্র করা, প্রেস মেশিন দিয়ে একই রকম আকৃতির কয়েকটি ছিদ্র করতে পারা যায়, এটাও মেনে না। খুবুরিল বাঁকা করা, এটাও মিলে না। চিগনেল মানে সাপ দেওয়া, প্রেস মেশিন দিয়ে একই রকম আকৃতির কয়েকটি ছাপ দিতে পারা যায় বা ছাপ দেওয়া যায়। তাহলে উত্তর হবে 4 নম্বর।
দেখেন 4 নাম্বার, জাগবুল কাজ হাদাগা কাজ করার সময় ঢ্যাস বিষয়টি বা বিষয় মাক্ষী প্রতিরোধ ওয়েশনুন জন্য, অর্থাৎ প্রতিরোধ করার জন্য হোয়ানগিরুল বায়ু চলাচল যা প্রায় হেয়া হামিদা করতেই হবে। কাজ করার সময় ঢ্যাস বিষয়টি প্রতিরোধ করার জন্য বায়ু চলাচল প্রায় করতে হবে। তাহলে দেখেন সালগুয়াসাঙুল ইপনুন অর্থাৎ আঁচড় লাগা, কাজ করতে গিয়ে আঁচড় লাগার বিষয়টি প্রতিরোধ করার জন্য বায়ু চলাচল করতে হবে না। ইউরিগা ফাখানুন কাচের টুকরো ঢুকে যাওয়া বা বিঁধে যাওয়া, কাজ করার সময় কাচের টুকরো বিঁধে যাওয়ার বিষয়টি প্রতিরোধ করার জন্য কি বায়ু চলাচল করতে হয়? না, এটাও হবে না। সুন খারাগি হাতের আঙুল জাল্লি নুন কেটে যাওয়া, এটা হবে না যে হাতের আঙুল কাটার জন্য বায়ু চলাচলের বিষয়টি করতেই হবে, এটাও মিলে না। খাসুয়ে গ্যাসে জুং দুঃখ দৈনন আসক্ত হওয়া, কাজ করার সময় গ্যাসে আসক্ত হওয়ার বিষয়টি প্রতিরোধ করার জন্য বায়ু চলাচলের বিষয়টি প্রায় করতেই হবে। দেখেন পরবর্তী 5 নাম্বার বলতেছে থাউম পরবর্তী জিলমুনে প্রশ্নের থেদাপ হা শিপসীয় উত্তর দিন, পরবর্তী প্রশ্নের উত্তর দিন। খুংজাং এনুন কোম্পানিতে ইউরো বিভিন্ন জুংরিউই ধরনের বিভিন্ন ধরনের খিগেগা মেশিন ইচ্ছুমনিদা আছে। ইরন এই খিগে থকবনে মেশিনগুলো, এই মেশিনগুলো ইরানুন কাজ করার খসে বিষয়টি আরও সৈয়জিয়ত সহজ হয় জিমান কিন্তু, তার মানে এই মেশিনগুলো দিয়ে কাজ করার বিষয়টি আরও সহজ হয়। কিন্তু ওই হমহান বিপজ্জনক খিগেদু মেশিনও মানাস বেশি থাকার কারণে সুনগারাগি হাতের আঙুল জাল্লি গনা কেটে যাওয়া বা হোয়াশাঙুল আগুনে পোড়া থুঙি ইত্যাদি সাগোদো দুর্ঘটনাও জুংজুং প্রায় ফালসেংহাগে সংঘটিত থয়ৎসমনিদা হয়ে থাকে বা হয়।
এই মেশিনগুলো দিয়ে কাজ করা আরও সহজ হয়, কিন্তু বিপজ্জনক মেশিনও বেশি থাকার কারণে হাতের আঙুল কাটা বা আগুনে পুড়ে যাওয়া ইত্যাদি দুর্ঘটনা প্রায়ই সংঘটিত হয়। ওকে, ইরুল কাজ হাল করার কাজ করার তেনুন সময় হাংসাং সর্বদাই কাজ করার সময় সর্বদাই সিনগিয়ঙুল সিনগিয়ঙুল সু মনোযোগ দিন গো এবং সিনগিয়ঙুল সু মনোযোগ দিন গো এবং সাগরুল দুর্ঘটনা থাং হাজিয়ান্দুরুক না ঘটে। থাং হা মানে ঘটা এবং এখানে জিয়ান দুর্গ দিয়ে বোঝাবে না, দুর্ঘটনা যাতে না ঘটে জসিম হেয়া হামনিদা সাবধান থাকতেই হবে। কোম্পানিতে বিভিন্ন ধরনের মেশিন আছে, এই মেশিনগুলো দিয়ে কাজ করার বিষয়টি আরও সহজ, কিন্তু বিপজ্জনক মেশিনও বেশি থাকার কারণে হাতের আঙুল কেটে যাওয়া, আগুনে পুড়ে যাওয়া ইত্যাদি দুর্ঘটনা প্রায় ঘটে। কাজ করার সময় সর্বদাই মনোযোগ দিন এবং দুর্ঘটনা যাতে না ঘটে সাবধান থাকতেই হবে। ওকে, এখন আমরা দেখব প্রশ্নে কি বলে। এই খুরে লেখার থেহান সম্পর্কিত, এই লেখার সম্পর্কিত নেয়ংরু বিষয় দিয়ে মান্নুন সঠিক খসল বিষয়টি খুরুশিব শিও বাছাই করুন। দেখেন এক নম্বরে বলতেছে খোংজাংএনুন কোম্পানিতে উইহম হান বিপজ্জনক খিগেদু মেশিনও মানে বেশি ইত্যা আছে। কোম্পানিতে বিপজ্জনক মেশিনও বেশি আছে, এটা তো মিলে যায়। ওকে, এরপর সাগুগা দুর্ঘটনা নামিয়ন আসলে পাল্লি দ্রুত সিনগুরুল অভিযোগ হেয়া হান্দা করতেই হবে। দুর্ঘটনা আসলে দ্রুত অভিযোগ করতেই হবে, এটা তো মিলে না। খিগেরুল মেশিন শায়ং হামিয়ন ব্যবহার করলে ইরি কাজ থ আরও অরিয় জিন্দা কঠিন। মেশিন ব্যবহার করলে কাজ আরও অরিয় জিন্দা কঠিন, এটাও মিলে না। আমরা জানি মেশিন ব্যবহার করলে কাজ আরও সহজ হয়। খিগেরুল মেশিন জাগদুং হাগি অপারেটর জনে আগে ইয়নসুপ অনুশীলন হেয়া করতেই হান্দা হবে। মেশিন চালু করার আগে ইয়নসুপ অনুশীলন করতেই হবে না, এই ধরনের কোনো ইনফরমেশন নাই এখানে যে মেশিন চালু করার আগে অনুশীলন করতে হবে, এটাও নেই। তার মানে উত্তর হবে এক নাম্বার, কোম্পানিতে বিপজ্জনক মেশিনও বেশি আছে। ওকে, আমরা এখন বর্ধিত অনুশীলন দেখব।
শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক শব্দটি আমাদেরকে বাছাই করতে হবে। ফালমুগুল পায়ের গোড়ালি, পিয়স মচকে যাওয়ার কারণে ফিয়ংওনে হাসপাতালে খাতসুমিদা গিয়েছিলাম। ফালমুগুল পায়ের গোড়ালি পিয়স মচকে যাওয়ার কারণে ফিয়ংওনে হাসপাতালে খাতসুমিদা গিয়েছিলাম। ফিয়ংওনেস হাসপাতাল থেকে জুন দেওয়া ঢেস, হাসপাতাল থেকে দেওয়া ঢেস ওল রোল পার্টিকেল। খাজিগু নিয়ে ইয়াগুকেশ ফার্মেসি থেকে ইয়াক ওষুধ গোয়া এবং ফাঁসরোল মানে ব্যথা মুক্ত করার প্যাচ সাতসমনিদা কিনেছিলাম। পায়ের গোড়ালি মচকে যাওয়ার কারণে হাসপাতালে গিয়েছিলাম, এটুকু আমরা বুঝতে পেরেছি। এরপর বলতেছে হাসপাতাল থেকে দেওয়া ঢেস নিয়ে ইয়াগুক ফার্মেসি এসো থেকে, ফার্মেসি থেকে, হাসপাতাল থেকে দেওয়া ঢেস ফার্মেসি থেকে ওষুধ এবং ইয়াক মানে ওষুধ, গোয়া এবং ফাসরোল ব্যথামুক্ত করার প্যাচ সাতশো কিনেছিলাম। তাহলে হাসপাতাল থেকে কি দিয়েছিল যেটা নিয়ে এসে ফার্মেসি থেকে ওষুধ এবং প্যাচ কিনেছিল? ইরিয়ক্স মানে জীবন বৃত্তান্ত অর্থাৎ সিবি, এটা তো মিলে না, হাসপাতাল থেকে সিবি দিয়ে তো ওষুধ কিনবে না। জুংমিয়ংস প্রশংসাপত্র, এটাও মিলে না, হাসপাতাল থেকে প্রশংসাপত্র দিয়ে কি ফার্মেসি থেকে ওষুধ কিনতে যায়? না। সিনসংস আবেদনপত্র, এটাও মিলে না। 4 নাম্বার সবাংজন প্রেসক্রিপশন, পায়ের গোড়ালি মচকে যাওয়ার কারণে হাসপাতালে গিয়েছিলাম, হাসপাতাল থেকে দেওয়া প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসি থেকে ওষুধ এবং প্যাচ কিনেছি। তাহলে উত্তর হবে 4 নাম্বার। এরপরের কোশ্চেন দেখেন, জজন মানে ভেজা, সোনরো হাত দিয়ে, জজন মানে ভেজা, সোনরো হাত দিয়ে, ভেজা হাত দিয়ে জনগি বৈদ্যুতিক খিগেনা মেশিন বা জনসরল বৈদ্যুতিক তার মানজিমিয়ন স্পর্শ করলে আন্দুইমনিদা হবে না। জজন ভেজা সোনরো হাত দিয়ে, ভেজা হাত দিয়ে জনগি বৈদ্যুতিক খিগেনা মেশিন বা ভেজা হাত দিয়ে বৈদ্যুতিক মেশিন বা জনসরল বৈদ্যুতিক তার মানজিমিয়ন স্পর্শ করলে আন্দুইমনিদা হবে না। ঢেস সাগুগা দুর্ঘটনা নাল ঘটতে সুইৎসমনিদা পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এখন আমরা অপশন দেখি। 1 নাম্বার ফুঙ্গুই সংকুচিত। 2 নাম্বার সুরাক, এটা দিয়ে বোঝাবে পতন। 3 নাম্বার খামজন বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে, এটা কিন্তু মিলে যায়। 4 নাম্বার হচ্ছে সুংদুল মানে সংঘর্ষ। তাহলে 3 নাম্বারটা কিন্তু মিলে যায়। দেখেন ভেজা হাত দিয়ে বৈদ্যুতিক মেশিন বা বৈদ্যুতিক তার স্পর্শ করলে হবে না। ওকে, এরপর খমজন বৈদ্যুতিক সাগুগা দুর্ঘটনা নাল সুইসমনিদা ঘটতে পারে। তাহলে উত্তর হবে 3। ওকে, 3 নাম্বার দেখেন চাগব কাজের দুগুরুল সরঞ্জাম সাইয়ংহাল ব্যবহার করার তেনুন সময়, কাজের সরঞ্জাম ব্যবহার করার সময় হাংসাং সর্বদাই জুই হেয়া হামনিদা সর্বদাই সতর্ক থাকতেই হবে। থুখি বিশেষ করে খারিনা ছুরি বা বিশেষ করে ছুরি বা জলথানগিরুল লোহা কাটার মেশিন, বিশেষ করে ছুরি বা লোহা কাটার মেশিন ই ইয়াং হেস ব্যবহার করে মূলগনুল মালামাল ঢেস, বিশেষ করে ছুরি বা লোহা কাটির মেশিন ব্যবহার করে মালামাল ঢেস। তেনুন সময় সুনুল হাত থাসি জিয়ান্দুরুক আঘাত না পায় জসিম হেয়া হামনিদা সাবধান থাকতেই হবে। এখন 1 নম্বরটা দেখেন বুথিল মানে লাগানো, জারুল মানে কাটা, বিশেষ করে ছুরি বা লোহা কাটার মেশিন ব্যবহার করে মালামাল জারুল কাটার তেনুন সময় সোনুল হাতে থাসিজি আন্দোলক আঘাত যাতে না পান বা না লাগে জসিমিয়া হামনিদা সাবধান থাকতেই হবে। তাহলে উত্তর হবে কিন্তু 2 নাম্বার জারুল মানে কাটা। 3 নাম্বার জবল মানে ধরা, এটাও মেলে না। 4 নাম্বার খুরিলবো মানে গ্রিলবো, তাহলে উত্তর হবে 2। ওকে, দেখেন লাস্ট কোশ্চেন 4 নাম্বার সোহাগিরুল অগ্নি নির্বাপক মেশিন ঢেস উসন প্রথমে আঞ্জন ফিরুল নিরাপদ পিন উবাইয়া হামনিদা খুলতেই হবে বা সরাতে হবে। খুথাউম তারপর হুসরুল হুসপাইপ ফুল চুগুরু ফুল আগুন চুগুরু আগুনের দিকে হিয়াং হাগে অভিমুখ হাগু করে এবং সোনজাবিরুল হাতলটি উমখিয় জুইমিয়ন শক্তভাবে ধরলে দুইমনিদা হবে। তার মানে বলতেছে তারপর হুস পাইপটি আগুনের দিকে অভিমুখ করে এবং হাতলটি শক্তভাবে ধরলেই হবে। এখন আমরা একটু দেখি। 1 নাম্বার উম গি রিয়মিয়ন হস্তান্তর করতে, অগ্নি নির্বাপক যন্ত্র হস্তান্তর করতে প্রথমে, না মিলে না। 2 নম্বর সা ইয়ং হা রিয়মিয়ন ব্যবহার, সা ইয়ং মানে ব্যবহার, হা রিয়মিয়ন মানে করতে চাইলে। অগ্নি নির্বাপক মেশিন ব্যবহার করতে চাইলে প্রথমে নিরাপদ পিন খুলতেই হবে, হ্যাঁ এটা মিলে যায়। তারপর 3 নাম্বার উমগি মিয়নস হস্তান্তর করার পাশাপাশি বা সরানোর পাশাপাশি প্রথমে, এটাও মিলে না। 4 নাম্বার সাইয়ং হা মিয়নস ব্যবহার করার পাশাপাশি প্রথমে, এটাও মিলে না। তাহলে উত্তর হবে 2 নাম্বার, অগ্নি নির্বাপক মেশিন ব্যবহার করতে চাইলে প্রথমে নিরাপদ পিন খুলতেই হবে। তো 48-এর দ্বিতীয় পর্বে এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।